বলো আজকে কি রয়েছে?
আজকে লাচ্ছা পরোটা আর হাড় ছাড়া মাংস।
হাড় ছাড়া মাংস।
হ্যাঁ, হাড় মারবো না তোকে আমি, যা।
চলো আজকে চলে এসেছি তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করার জন্য। আমার মনে হয় আমার সাথে সাথে তোমরাও এখানে খেতে টুকটুক করে চলে আসবে। ড্যামেজ হয়ে গেছে, মানে যাদের লাইফ ড্যামেজ হয়ে গেছে তারা চলে আসবে এই ড্যামেজ পরোটায়।
মর্নিং কাকা।
চলো সেরকমই একটা পরোটা তোমাদের সাথে শেয়ার করি, damage porota.
অ্যাকচুয়ালি আমার ড্যামেজ পরোটার দাম 7। তোমার
এই যে চলে এসেছি, ওমা ড্যামেজ লাচ্ছা পরোটা ঠান্ডা দেবে?
এই পরোটা দুটো কাকে দেবো? ঠান্ডা মানে ঠান্ডা না গরম?
ও আচ্ছা গরম, মানে ঠান্ডা করে।
গরমই। হ্যাঁ,
আচ্ছা আমি ভাবলাম তুমি হয়তো ঠান্ডা ঠান্ডা রাখছো।
না না,
তুমি কি গরমে সবাইকে ঠান্ডা খাওয়াতে চাইছো?
হ্যাঁ আমি জলের মধ্যে বরফ দিয়ে রাখি যাতে জল খেতে পারে ঠান্ডায়।
দেখো এই হচ্ছে দাদা damage porota ভাজছে এখন। সব পরোটাগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে, একটাও গোল হচ্ছে না দাদা।
আর সব ফুটো ফাটা, তুমি দেখো।
হ্যাঁ তাহলে কি করে কি
অ্যাকচুয়ালি গোল পরোটা খেতে হলে বাড়িতে গিয়ে বউকে বলতে হবে গোল করে পরোটা বানিয়ে দিতে রিল্যাক্সে। আমার দোকানে রিল্যাক্সে কোনো জিনিস হয় না, কারণ আমার দোকানে কেউ দাঁড়াতে চায় না, এসে তাড়াতাড়ি খেয়ে পালিয়ে যায়। এত রোদ্দুর তো অ্যাকচুয়ালি ব্যাপারটা, তো কেউ দাঁড়ানোর আর সময় পায় না, ওই জন্য ড্যামেজ করে দিচ্ছি ডাইরেক্ট।
ওই জন্য ড্যামেজ করে দিচ্ছ? আচ্ছা আর এখানে তো একটা জিনিস দেখছি, এদিকে তোমার শাল পাতা রয়েছে। ভাই দেখছি সোলার বাটিও খুঁজছে,
তো অ্যাকচুয়ালি আমার কাছে সোলার বাটিতেও পরোটা পাওয়া যায়,
খুঁজছে না খুলছে, মিস্টেক।
আমার কাছে সোলার
হ্যাঁ
বাটিতেও পরোটা পাওয়া যায়, শালপাতার বাটিতেও পাওয়া যায়। যে যেটাতে চায় সে তাকে সেটাতে দেওয়া হয়।
আচ্ছা, মানে দু ধরনেরই ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি বুফে সিস্টেম বললাম না তখন, ওই জন্যই যে।
হ্যাঁ আরে ড্যামেজ ভাইয়ের কাছে আসলে কিন্তু বুফে সিস্টেম, মানে বুফে করে তোমরা পরোটা
হ্যাঁ
আবার নিয়ে নিতে পারো।
ড্যামেজ হয়ে গেছে সেই পরোটা আবার কাস্টমারকে খাওয়াচ্ছ,
হ্যাঁ, কাস্টমাররা এটাই ভালো খায়।
তা ড্যামেজ কেন?
ড্যামেজ কেন?
হ্যাঁ
ড্যামেজ অ্যাকচুয়ালি এটা আমার নর্মাল যেরকম সবার মতন পরোটা সেরকমই পরোটা। এবার যে যখন প্রথম ভিডিও করতে এসেছিল, আমি তো এত সোশ্যাল মিডিয়াতে নেই অ্যাকচুয়ালি, তো তখন হঠাৎ করে কেউ যদি কনস্ট্যান্ট কোয়েশ্চেন করে তাকে তো কনস্ট্যান্ট উত্তর দিতে হয়, এরকম তো না যে হাবা বাবার মতন চুপচাপ থাকবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো হঠাৎ করে বলে ফেলেছিলাম, তো ওই নামটাই চলছে তারপর থেকে, ড্যামেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি ড্যামেজ হয়ে গেলাম কথা বলতে বলতে।
হ্যাঁ, কথা বলতে বলতে ড্যামেজ।
বাহ,
তার
এই যে দেখো damage porota কিন্তু গোল গোল করে ভাজা হচ্ছে।
শুধু পরোটা ড্যামেজ পাওয়া যায়, damage porota পাওয়া যায় না, 7 টাকা লাচ্ছা পরোটাও পাওয়া যায় 10 টাকা পিস,
ও লাচ্ছা পরোটা কখন পাওয়া যাবে?
অ্যাভেলেবেল আছে।
এখনই পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
তা একটা বানিয়ে দেখিও।
না একদম না, এটা পিওর রিফাইন তেল।
ওই জন্য কালারটা এরকম।
হ্যাঁ,
সবাই তো তরকারিতে কালার কালার বলছে, তুমি কি তেলে কালার দিয়েছো?
আমার কাছে কোনো তেলে কালার, আমি তো আজ পর্যন্ত তেলে কালার দিতে পারলাম না।
হ্যাঁ আরে ভাই সব তো এখানে ড্যামেজ চলছে, তাহলে ড্যামেজ আলার কোশ্চেনই তো থাকবে।
না, আমি এরকম কোয়েশ্চেন করলে আমি কনফিউজ হয়ে যাবো, উত্তরও দিতে পারবো না।
ও আচ্ছা, মানে কনফিউজটা অন্যদিকে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তোমার পরোটা আবার পেটানো হচ্ছে?
হ্যাঁ, এটা ড্যামেজ তো ওই জন্যই, এ দেখো পুরোটাই ড্যামেজ হয়ে গেছে, চাঁদের মতন ফুটো সব জায়গায়।
ড্যামেজ।
আরেকবার বলো,
আমার দোকানে যারা আসে তারা সবাই ড্যামেজ, সবাই ড্যামেজ।
সবাই ড্যামেজ। আর এদিকে ড্যামেজ পরোটার ভিড়টা দেখি।
ঠান্ডা করে রাখবো, কি করবো বলো?
গরমে গরম গরম তরকারি দিচ্ছ?
শুধু গরম তরকারি না, পরোটাও গরম।
হ্যাঁ পরোটাও গরম। ও আচ্ছা,
আমার কাছে ঠান্ডা কিছু পাওয়া যায় না, সবই গরম।
সবই গরম গরম।
তার এই দিকে একটু ভিড়টা দেখো তোমরা। কি এখানে কি সবাই ড্যামেজ পরোটা খাওয়ার জন্য এত ভিড়? মানে ড্যামেজ পরোটা কি এত ভাইরাল?
হ্যাঁ হ্যাঁ,
তা খেতে কেমন ড্যামেজ পরোটা?
ভালো, খুব সুন্দর।
তা শেষ অবধি ড্যামেজ হয়ে যাওয়া পরোটা খাওয়া হচ্ছে কেন?
বুকে ব্যথা, ড্যামেজ হয়ে গেছে বুকটাই।
ও আচ্ছা, মানে এই জন্য কি এই পরোটা খেলে আবার ঠিক হয়ে যাবে?
ওর ব্রেকআপ হয়েছে, পার্টি দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, ব্রেকআপের জন্য ড্যামেজ পার্টি চলছে।
হুম।
বাহ, বেশ ভালো তো। তা এই কি ফার্স্ট টাইম না আগেও আসা হয়?
না, ও ফার্স্ট, ওর পার্মানেন্ট আছে, আমরা ফার্স্ট টাইম।
ও আচ্ছা, যে আর কি দিচ্ছে তাই তো পার্টিটা। বাহ, বেশ ভালো। মানে সেই সঙ্গে আমরা দুজনে পড়ে গেলাম।
ওই তো, ওই এরাই বলছিল না ব্রেকআপ পার্টি করতে এসে ড্যামেজ।
হ্যাঁ হ্যাঁ
ব্রেকআপ পার্টি বললো না?
হ্যাঁ, ওদের ব্রেকআপ পার্টি হচ্ছে, ওদের ব্রেকআপ পার্টি হচ্ছে,
হ্যাঁ, বললো তো ব্রেকআপ পার্টি করতে এসছে।
ও
ওদের ব্রেকআপ পার্টি হচ্ছে।
বাহ, এই লেখাটা ভালো, ধার চাইয়া লজ্জা দেবেন না। কেন ধার কেউ চাই তো?
আরে আমার মনে হয় আমার কচুরি পরোটার দোকানে এত টাকা ধার আছে কোনো মুদিখানা দোকানে নেই।
হ্যাঁ, ও
বাহ,
সবাই নিজের দোকানে, অ্যাকচুয়ালি বুফে সিস্টেম, নিজের মতো নিয়ে চলে যায়, আমাকে বলতে হয় না। এটাই প্রবলেম, বুফে সিস্টেম।
ও বুফে সিস্টেম। এই তাহলে তো মানুষ ড্যামেজ হবেই,
হ্যাঁ, আমার পরোটা অ্যাকচুয়ালি দাম হচ্ছে 7 টাকা করে পিস।
তোমার পরোটার দাম কত?
কিন্তু এখানে তো আরেকটা দাম লেখা রয়েছে।
না আগে শুনে নাও তো, 7 টাকা করে নর্মাল দিন, সোম থেকে শনিবার পর্যন্ত প্লেন 7 টাকা করে থাকে, 3টে 20 টাকা নিই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর রবিবার দিন যেহেতু স্পেশাল হয়, খাসির মটনের চর্বি দিয়ে তরকারি বানাই, ওই জন্য 1 টাকা করে বেশি নিই।
আচ্ছা,
ওই দেখো তোমার এখানে গরু এসেছে।
সবাই আছে এরকম। কটা দেবো দাদা?
ড্যামেজ হয়ে গেছে বলে।
একটা।
চলো আজকে দেখি দাদার এখানে কি কি রয়েছে, মানে লাচ্ছা পরোটার সাথে ড্যামেজ পরোটার সাথে কি কি তরকারি পাওয়া যাচ্ছে। বলো আজকে কি রয়েছে?
আজকে লাচ্ছা পরোটা আছে আমার কাছে 10 টাকা পিস, ড্যামেজ পরোটা আছে 7 টাকা করে, 3টে 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর হাড় ছাড়া মাংস, হ্যাঁ হাড় ছাড়া মাংস, এই তো হাড় ছাড়া, একদম সলিড পিস।
হাড় ছাড়া মাংস, সেটা আবার কি সলিড পিস? বাবা, সলিড পিস দিয়ে কত যাচ্ছে?
হ্যাঁ, ওই আমার কাছে ওই একই দাম 7 টাকা করে, আনলিমিটেড, যতক্ষণ খুশি।
মানে হাড় ছাড়া পিস দিয়ে তরকারি আনলিমিটেড দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
তা কেউ ফ্রিতে খেয়ে যাবে তরকারিটা শুধু?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ও সেটাও দিয়ে দিচ্ছ?
আচ্ছা হ্যাঁ
তরকারি কি বাড়তি হয় নাকি?
সত্যি তো,
হ্যাঁ, পায়। কোনোদিন ঘুগনি হয়, শুধু রবিবার দিন স্পেশাল হয়।
মানে আমরা এই দাদার কাছে আসলে পরে 7 দিনে 7 রকম তরকারি পেয়ে যাবো।
মটনের কিমা চর্বি দিয়ে তরকারি বানায়।
কি 7 দিনে 7 রকম?
7 রকম না পেলেও 5 রকম তো পাবেই, কনফিডেন্ট।
5 রকম পাবে।
লাইন শিয়ালদা থেকে আসলে শ্যামনগরের পরের স্টেশন জগদ্দল, জগদ্দলে নেবে, কাউকে জিজ্ঞেস করবে গোলঘর হাসপাতালের সামনে যাও।
বলা যাবে? নাম্বার আছে?
হ্যাঁ অবশ্যই নাম্বার আছে, কেন বলো?
তাহলে বলে দাও নাম্বারটা।
হ্যাঁ,
6289183336। আমার অ্যাকচুয়ালি একটা ট্যাটুর দোকান আছে,
আচ্ছা।
আচ্ছা,
তো আমি নাম্বারটা ওই কারণেই দিলাম, যদি কেউ ট্যাটু করতে আসো তা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারো।
মানে।